নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া ওয়েসিস স্কলারশিপের ব্যাপারে। তো বন্ধুরা, এই ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা কবে দেওয়া হবে সেই ব্যাপারে আজকে আমরা এই ভিডিও থেকে জানবো। তাহলে আসুন দেখে নিই যে ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় ইনস্টলমেন্টের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। বলা হয়েছে Oasis scholarship second installment, Oasis scholarship দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে, নতুন আপডেট দেখে নাও। তাহলে আসুন দেখে নিই। বলা হয়েছে যে Oasis scholarship second installment payment দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রী ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছিল সেই সকল ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে অলরেডি এই স্কলারশিপে টাকা দেওয়া শুরু হয়ে গিয়েছে। এই শিক্ষাবর্ষে প্রচুর ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করেছিল এবং সরকার যোগ্য পড়ুয়াদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা দেওয়ার প্রক্রিয়া অনেকদিন আগেই শুরু করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে যে সকল ছাত্রছাত্রী অলরেডি স্কলারশিপের পোর্টাল থেকে একটি মাত্র কিস্তির টাকা পেয়েছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে, বিস্তারিত তুলে ধরা হলো আজকের আপডেটে। এরপরে দেখুন বলা হয়েছে ওয়েসিস স্কলারশিপের কিস্তির পরিমাণ। ওয়েসিস স্কলারশিপের টাকা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথ উদ্যোগে রাজ্যের পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। ওয়েসিস স্কলারশিপের ষাট শতাংশ টাকা রাজ্য সরকারের তরফ থেকে এবং চল্লিশ শতাংশ টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। এরপরে দেখুন আরও বলা হয়েছে ওয়েসিস স্কলারশিপের রাজ্য সরকারের কিস্তির টাকা নাকি কেন্দ্র সরকারের কিস্তির টাকা কোনটি আগে ঢুকবে সেটি নির্দিষ্ট নয়, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা গিয়েছে রাজ্য সরকারের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আগে ক্রেডিট হয়। এবার আমরা জানবো ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে। ওয়েসিস স্কলারশিপের টাকা অনেক আগে থেকেই দেওয়া শুরু হয়ে গিয়েছে। অধিকাংশ ছাত্রছাত্রীদের অলরেডি একটি কিস্তির টাকা দেওয়া হয়েছে। কিছু কিছু ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের কিস্তির টাকা ঢুকেছে, আবার কিছু কিছু ছাত্রছাত্রীদের কেন্দ্র সরকারের ঢুকেছে। এবার প্রশ্ন হলো ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে। এক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথম কিস্তির টাকা পাওয়ার কতদিন পর দ্বিতীয় কিস্তির টাকা পাবে এ নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। বিগত বছর অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা প্রথম কিস্তির টাকা পাওয়ার এক মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছিল। এ বিষয়ে আরও জানিয়ে রাখি, এর আগের বছর কিছু কিছু ছাত্রছাত্রীর প্রথম কিস্তির টাকা ঢুকেছিল, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বিভিন্ন সমস্যার কারণে ঢোকেনি। তাই তুমি যদি অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকো তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অবশ্যই খেয়াল রাখো তোমার ব্যাংক অ্যাকাউন্ট সচল রয়েছে কিনা। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েসিস স্কলারশিপের ব্যাপারে। এই স্কলারশিপের টাকা সাধারণত আমাদের স্টেট গভর্নমেন্ট ও সেন্ট্রাল গভর্নমেন্ট মিলে দিয়ে থাকে। তো বন্ধুরা এই স্কলারশিপের টাকার ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই আপডেটের ব্যাপারে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।